নমস্কার বন্ধুরা, 27 এপ্রিল মানে রবিবার আইপিএল 2025-এ মোট দুটো খেলা হয়ে গেছে। প্রথমটা ছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং লখনৌ সুপার জায়ান্টস টিমের মধ্যে, আর দ্বিতীয় ম্যাচটা ছিল আরসিবি বনাম দিল্লি টিমের মধ্যে। তো এই দুই ম্যাচ শেষ হওয়ার পর আইপিএল 2025-এর পয়েন্ট টেবিলে দারুণ পরিবর্তন দেখা গেছে। এই মুহূর্তে মুম্বাই এবং আরসিবির দল টেবিল টপ করছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল 2025-এর নতুন আপডেটেড পয়েন্ট টেবিল এবং জানবো আপনার প্রিয় টিমের পরবর্তী ম্যাচ কবে, এছাড়া কোন টিমকে প্লে অফে যেতে গেলে আর বাকি কমপক্ষে কতগুলো ম্যাচ জিততে হবে, এখন কার কাছে আছে পার্পেল ক্যাপ, অরেঞ্জ ক্যাপ, সবকিছু। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। তো বন্ধুরা, আইপিএল 2025-এর 46তম ম্যাচের পর 10 নম্বরে আছে পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। চেন্নাই এখনো পর্যন্ত 9টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 2টি জিতেছে, 7টি হেরে গেছে, 4 পয়েন্ট এবং নেট রান রেট -1.302 নিয়ে চেন্নাই এখন টেবিলের তলানিতে। চেন্নাইয়ের প্লে অফের সম্ভাবনা শেষ। চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ 30 এপ্রিল পাঞ্জাব সুপার কিংস টিমের বিরুদ্ধে। এরপর নবম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস। রাজস্থানও 9টির মধ্যে 2টি জিতেছে, 7টি হেরেছে, 4 পয়েন্ট, নেট রান রেট -0.625। এই টিমেরও প্লে অফের সম্ভাবনা শেষ। তাদের পরবর্তী ম্যাচ 28 এপ্রিল গুজরাট টাইটান্স টিমের বিরুদ্ধে। 8 নম্বরে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম। 9টি ম্যাচের মধ্যে 3টি জিতেছে, 6টি হেরেছে, 6 পয়েন্ট নিয়ে 8 নম্বরে আছে এবং নেট রান রেট -1.103। প্লে অফ যেতে হলে বাকি সবকটি ম্যাচই জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 2রা মে গুজরাট টাইটান্স টিমের বিরুদ্ধে। সপ্তম স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। 9টি ম্যাচে 3টি জিতেছে, 5টি হেরেছে, একটি বৃষ্টির কারণে বাতিল হয়ে গেছে, 7 পয়েন্ট এবং নেট রান রেট +0.212। প্লে অফে যেতে গেলে বাকি 5টি ম্যাচের 5টি জিততে হবে। 6 নম্বরে আছে বন্ধুরা লখনৌর টিম। 10টি ম্যাচের 5টি জিতেছে, 5টি হেরেছে, 10 পয়েন্ট, নেট রান রেট -0.325। প্লে অফে যেতে গেলে বাকি 4টি ম্যাচের 3টি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ 4 মে পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে। 5 নম্বরে আছে বন্ধুরা পাঞ্জাবের টিম। 9টি ম্যাচের 5টি জিতেছে, 3টি হেরে গেছে, একটি ম্যাচ ড্র হয়েছে, 11 পয়েন্ট, নেট রান রেট +0.17। প্লে অফের জন্য কমপক্ষে আর মাত্র 3টি ম্যাচ জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 30 এপ্রিল চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। 4 নম্বরে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। 9টি ম্যাচের 6টি জিতেছে, 3টি হেরেছে, 12 পয়েন্ট এবং নেট রান রেট +0.4। প্লে অফে যাওয়ার জন্য আর বাকি 5টি ম্যাচের মাত্র 2টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 29 এপ্রিল কলকাতা নাইট রাইডার্স টিমের বিপক্ষে। 3 নম্বরে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স। 10টি ম্যাচের 6টি জিতেছে, 4টি হেরেছে, 12 পয়েন্ট, নেট রান রেট +0.889। প্লে অফে যেতে গেলে আর বাকি 4টি ম্যাচের মাত্র 2টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 1 মে রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে।
2 নম্বরে আছে বন্ধুরা গুজরাট টাইটেন্স, 8টি ম্যাচের 6টি জিতেছে, 2টি হেরে গেছে, 12 পয়েন্ট এবং নেট রান রেট প্লাস 1.104। প্লে অফে যাওয়ার জন্য বাকি 6টি ম্যাচের মাত্র 2টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 28 এপ্রিল মানে আজ রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে। আর বন্ধুরা পুনরায় টেবিল টপ করছে আরসিবি টিম, 10টি ম্যাচের 7টি জিতেছে, 3টি হেরেছে, 14 point, net run rate plus 0.521। Play off তাদের মোটামুটি নিশ্চিত, আর বাকি 4টি ম্যাচের মাত্র একটি ম্যাচ জিতলেই প্লে অফ কনফার্ম। তাদের পরবর্তী ম্যাচ 3রা মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। তো বন্ধুরা এই ছিল লেটেস্ট পয়েন্ট টেবিল। এবার বলি অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপ কার কাছে আছে। তো এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ আছে বিরাট কোহলির কাছে আর পার্পেল ক্যাপ আছে জশ হ্যাজেলউডের কাছে। তো এটাই ছিল আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল, পার্পেল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার প্রিয় টিম নিচে কমেন্ট করে জানান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।